আসসালামু আলাইকুম। আমরা ফেনী জেলার একবারে ভিতরে, ফেনী জেলার অনেক জায়গায় কিন্তু পানি কমে গিয়েছে ইতিমধ্যে আমরা জানি, কিন্তু ভিতরে যে এক এলাকা, সে এলাকায় কিন্তু এখনো পানি আছে। আমরা এখন যেদিক দিয়ে যাচ্ছি এর উপরে আরো 3 ফুট 3.5 ফুটও পানি ছিল এরকমও শুনেছি, কিন্তু এখনো কিন্তু এদিকে পানি রয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা যেদিকে যাচ্ছি এদিকে এর আগে কেউ ত্রাণ নিয়ে যায়নি। তা আমরা উদ্দেশ্য এটাই ছিল আমাদের, হাজারীবাগ বড় মসজিদ, নবীপুর জামে মসজিদ এবং বটতলা জামে মসজিদ, ওনাদের পর্যায়ক্রমে বৈঠকে এটাই যে যেদিকে না পাইছে ওদিকে আমরা যাব। তো যেদিকে পাইছে ওদিকেও দেওয়া হবে এরকম না, কিন্তু যারা এতদিন ধরে কিছুই পায়নি ওদিকে দেওয়াটাই সবচেয়ে বেশি উত্তম। তো আমরা ওদিকে যাচ্ছি ইনশাল্লাহ। আমরা এদিকে প্রায় 200টা পরিবারকে বিতরণ করছি এই উপহার আমাদের কমিটির পক্ষ থেকে মসজিদের। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা জানি আরো ভিতরে, তারপরে আমরা যেদিকে যাবো সেদিকে নাকি কমর সমান বুক সমান পানি, আমরা সেদিকে যদি সহি সালামতে যেতে পারি দোয়া করবেন।
এদিকে দেওয়া হয় না কয়েকদিন
একেবারে ব্যাংকে আবেন, ব্যাংকে আবেন। ইসলামী আন্দোলন তার নিয়ে আসছে।
ইসলামী আন্দোলন না,
সরি, যুব আন্দোলন,
যুব আন্দোলন না,
মসজিদ কমিটি,
মসজিদ কমিটি না,
মসজিদ কমিটি, তিনটা মসজিদ কমিটি আমাদের,
এলাকার মসজিদ কমিটি
মসজিদ কমিটি,
হাজারীবাগ বড় মসজিদ, নবীপুর জামে মসজিদ, বটতলা
সবাই
হ্যাঁ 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 হ্যাঁ,
জামে মসজিদ, তিন মসজিদের সমন্বয়ে।
আরে মুসলমান ভাইরা নিয়ে আসছে উপহার হিসেবে।
হ্যাঁ, মুসলমান ভাই আছে, এনে কোনো রাজনৈতিক দল সংগঠিত না। ভালো আছেন চাচা? আলহামদুলিল্লাহ।
ঢাকা থেকে আসছে ওনারা।
সবার জন্য দোয়া করবেন, মুরব্বী মানুষ, আল্লাহ সবার দোয়া কবুল করুক।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বড় ভাই যান, বড় ভাই যান, দেন বড় ভাই যান।
এই বাড়ি থেকে পানি নামছে, কিন্তু উঠানোর অবস্থা দেখেন।
কোথায় কোথায় কোনটা কোথায় দিবে?
সবাই আসতে বলো, পাঁচ গিরি পাঁচজন আসতে বলো। জি, যার যার মন তার তার হাতে দিব তো। আপনার এই কয়টা ফ্যামিলি এটা বলেন?
মাদ্রাসা দরকার নাই।
আসতেছে আসতেছে। আমরা দুইজন।
তিনটা
ভাই আপনি খারান, আপনি খারান, আপনি খারান।
অবস্থা ভালো না, জুতা পরে অনেক কষ্ট হচ্ছে রাস্তা দিয়ে ব্যাগ দিয়ে হাঁটতে। এই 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 এই
সব তিন ফ্যামিলি না, এরা ঢাকা থেকে মসজিদ কমিটি, এরা আপনাদের জন্য কিছু হাতিয়ে নিয়ে আসছে।
জি আলহামদুলিল্লাহ।
আল্লাহর ওয়াস্তে আমরা রিসিভ করছি, যাই কষ্ট থেকে নাসির ড্রাইভার সহ আমাদের ইউনিয়ন আমরা নিজেরাই পৌঁছায় দিচ্ছি
জি
ওই মুফতি সাহেবের নাম কি ওনার?
তত্ত্বাবধানে। নিজামুদ্দিন মুফতি নিজাম সহ আমরা সহ নাসির ড্রাইভার সহ সকালে কসকা গেছি আমরা বাড়ির 8-9 জন সহ, ওইগুলো ওখান থেকে বাইরে
হ্যাঁ, চিনি চিনি। জি জি
ওনাদের
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দিয়ে
আলহামদুলিল্লাহ ভালো।
সহযোগিতায় আমরা আপনাদের কাছে আসলাম আর কি, পৌঁছাইছি, নাহলে
জি আলহামদুলিল্লাহ।
আমরা তো আপনাদের তো আর আমরা তো চিনি
আমরা এত ভিতরে চিনি না।
এখানে আপনাদের বাড়ির তো এক ফ্যামিলি আমরা বাড়িতে আছে,
না।
কে সবাই দিয়ে এসছে।
এ মোহনারা,
আমরা ওই বাড়িতে যাই, ওখানে উনি যায় পৌঁছা দিছে।
মোহনার ঘরে
হ্যাঁ, আমরা
হ্যাঁ,
ভালো আছে।
নিজেদের দিয়েছি আলহামদুলিল্লাহ।
আমরা স্বেচ্ছাভাবে 16 জন গেছি।
এনে তিনটে, আরেকটা কোথায়?
এখানে কয়জন?
এখানে আরেকটা লোক আছে,
ওই যে
একটু ডাক দেন, ওনারা ডাক দেন,
এ কই ফাইন করে
একটু ডাক দেন।
ফাইন নাই, তাহলে তুই আয়, তোর আম্মুরে ক।
হ্যাঁ, সামনে সামনে দিয়ে আস।
আসছি, আমরা তো আর চিনি না। এই ভাইদের
আরাফাত ভাই দেন,
এটা কার?
সহায়তায়, এই ভাইদের।
এটা আপনার?
এটা আমার, এটা ছোট ভাই, বড় ভাই ওই পাশে, বড় ভাইয়ের ওয়াইফ এখানে আছে ওই ছাদের উপরে।
এটা বড় ভাই। দিছে 5টা। ও দিছে।
এইটাই ওই ঘরের না?
হ্যাঁ, আসতেছে আসতেছে।
আপনার ঘরে ঢুকছে পানি?
আমাদের তো সামান্য।
নাম কি তোমাদের? শাহারিয়া। তোমার? বিবি।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এই যে বন্যা হয়েছে, তুমি কি ভয় পেয়েছিলে? হ্যাঁ, কোথায় ছিলে তুমি? ছাদের উপরে। এখন ভয় কেটে গেছে? এখন শুকরিয়া কার কার করবে? আল্লাহ, আলহামদুলিল্লাহ। ওরা ছাদে ছিল।
তুমি কি মাদ্রাসায় পড়ো?
সালাম তো দিলেন, আসসালামু আলাইকুম।
কি মাদ্রাসায়?
সালাম বলো। তুমি নুরানি পড়ো না?
হ্যাঁ, সুলতানপুর মাদ্রাসা পড়ে।
সালাম করো। আর সালাম
কোন মাদ্রাসায়?
এটা দেন, এটা দিয়ে দিয়ে ওই যে
সুলতানপুর।
না,
উনি
আচ্ছা, আসতেছে
ওখান
আসে না তো।
আসতেছে আসতেছে, লোক আসতেছে।
দিয়ে যাবে,
কি নুরানি না হেফজো?
না, হ্যাঁ, এখানে 19 পারা হ্যাঁ হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওখানে ওরা রিসিভ করান, এরা দেন ভাই
হ্যাঁ, এরা এরা এরা।
ও তুমি তুমি না না, এটা তোমাদের জন্য আমরা উপহার নিয়ে আসছি, হাদিয়া নিয়ে আসছি, ঠিক আছে?
ব্যাগটা। হ্যাঁ, ব্যাগটা দোয়া করবে ওনাদের জন্য, কেন?
আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যাতে আমাদের সবাইকে বিপদ থেকে উদ্ধার করে, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবে।
আমিন।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, ওকে। কারি সাহেব গেলাম, দাওয়াত রইলো, শুকনো হলে বাবা গেলে
আসসালামু আলাইকুম।
ওকে, এদিকে আর উপহার দেওয়া শেষ,
কারি।
না, এমনি নামটা।
বিদায় করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।